এই শোনো না, বলছি তুমি অনেকদিন আমাকে শপিংয়ে নিয়ে যাওনি জানো তো, চলো না কালকে একটু শপিংয়ে যাব।
এক মিনিট, বিয়ের পর থেকে আমি তো তোমাকে শপিং করাই, কখনো আমাকে শপিংয়ে নিয়ে যেতে তোমার ইচ্ছা করে না? চলো কালকে তোমার টাকায় শপিং করব।
ঠিক আছে যাব।
হ্যাঁ বলো বৌদি।
হ্যালো দীপ, কালকে মোড়ের মাথায় সকাল সকাল দাঁড়িয়ে থাকবি, আমি যখন আসবো আমার পার্সটা চুরি করে নিয়ে পালিয়ে যাবি। দেখিস কেউ যেন বুঝতে না পারে। আর ঠিকঠাক কাজটা হয়ে গেলে গুনগুনের সাথে তোর বিয়ের ব্যবস্থা আমি করে দেবো।
সত্যি? হ্যাঁ কাজে যাবে।
আরে দাঁড়াও, দাঁড়াও, তোমাকে যেতে হবে না। সামান্য শপিং এর জন্য তুমি জীবন দেবে নাকি? তোমার কোথায় কি থাকবে ওদের কাছে, যেও না তুমি।
তা বলে দিনে দুপুরে চুরি?
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বৌদি, আমার সাইকেলটা না লিক হয়ে গেছে, তাই জন্য পৌঁছাতেই পারিনি।
মানে ওটা আসল চোর ছিল?
আরে কি হলো?
আমি যখন আসবো আমার পার্সটা চুরি করে নিয়ে পালিয়ে যাবি।
হ্যালো জিৎ, তোর জন্য দুটো কাজ আছে। দীপের সাইকেলটা প্রথমে লিক করবি, তারপর মোড় মাথা থেকে আমার বউয়ের পার্সটা চুরি করবি, দেখিস কেউ বুঝতে না পারে।